আপনাদের আমি এমন একটা ট্রিক দেখিয়ে দেবো, আপনাদের আজ থেকে ডাটা এবং দুর্ভাগ্যবশত আপনাদের চার্জ আপনারা সম্পূর্ণ সুরক্ষিত রাখতে পারবেন। এটা কিন্তু আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, ঠিক আছে? বা আপনারা একদম পুরো প্র্যাকটিক্যালভাবে যদি এই ভিডিওটা দেখতে পেরেছেন তাহলে কিন্তু আপনাদের খুব উপকৃত আসবে বা খুব ভালো লাগবে, আপনারা নিজেকে নিজে ভুলতে পারবেন না। তো এই যে মানে ভিডিওটা আমি তৈরি করছি, আপনারা যে মুভি যে গান ইউটিউব প্ল্যাটফর্মে দেখেন, সেই ইউটিউবের মধ্যে গিয়ে কিন্তু আমাদের কি করতে হয়, চালিয়ে দেখতে হয়। বা ইউটিউব থেকে যখন আপনার আমরা কেটে যখন বাইরে মানে বেরিয়ে আসি তখন কিন্তু আমাদের সেই গানটা আর চলে না, ঠিক আছে? তো এইবার আমি আপনাদেরকে দেখে দেবো যে স্ক্রিন লাইট অফ করে, মোবাইলের ডিসপ্লে লাইট অফ করে আপনারা কিন্তু ভিডিওটা বলো বা যে কোনো গান বলো আপনারা কিন্তু শুনতে পারবেন, ঠিক আছে? পুরো একদম অডিয়েন্স, একদম অডিওর মতো। তো অডিওর মতো আপনারা কিভাবে করবেন, ডিসপ্লে লাইট বন্ধ করে সম্পূর্ণভাবে একদম নতুন ট্রিক, একদম স্টেপ টু স্টেপ এই সেটিংসটা আমি আপনাদেরকে পুরো দেখিয়ে দেবো, কোনো কিছু লুকাবো না, তবে সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিও ভালো লাগে তবে সেটা লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ যথেষ্ট বেড়ে যায়। যাদেরকে চার্জের সমস্যা, ব্যাটারি খারাপ, তারা কিন্তু এই ট্রিকটা লঙ্ঘন করতে পারবেন। এবং দুর্ভাগ্যবশত আপনার যদি ডাটা আপনি যদি বাঁচিয়ে রাখতে চান বা আপনার নেটটা আপনি যদি বাঁচিয়ে রাখতে চান, তাহলে কিন্তু আপনাকে এই ট্রিকটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু লঙ্ঘন করবেন। আপনার যে গান বহুত পছন্দ হয়েছে বা খুব ভালোবাসেন গানটাকে, ঠিক আছে, আপনার মনের মতো গান আপনাকে শুনতে খুব ভালো লাগে, সেই গানটা আপনি কি করবেন, ঠিক আছে, আপনি কিন্তু মোবাইলের ডিসপ্লের ওপরে এনে, ঠিক আছে, লাইটটা বন্ধ করে পকেটে রেখে বা মানে বুক পকেটে রেখে যেখানে হোক রেখে আপনি বিন্দাস আপনি আপনার গানটা শুনতে পারবেন।
তারপরে ক্রোমের উপরে আপনার ট্যাপ করে ধরে রাখবেন, এই এই মানে নো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, পজ অ্যাপস অ্যাক্টিভিটি, ঠিক আছে, এই সেলারটা আপনার যেন অফ না থাকে, যেন অন থাকে, ঠিক আছে। এইভাবে অন করে আপনারা বেরিয়ে চলে আসবেন। আসার পরে ঠিক আছে, আপনারা আপনারা এখান থেকে কি করবেন, সরাসরি আপনারা এখান থেকে সরাসরি ফের আবার আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে ইউটিউবে যাওয়ার পরে এখান থেকে আপনারা শেয়ার বাটনে আপনারা ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করার পর আপনারা টেন টেনে একটু এইদিকে নিয়ে যাবেন। নিয়ে আসার পর এখান যখন মুভড, এই মুভড অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পরে ক্রোম সেকশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ক্রোম সেকশানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার কিন্তু এখানে এখানে কিন্তু ক্রোমে চলে আসবে। এই ক্রোমে যখনই চলে আসলো, এইবারে আমি এখান থেকে প্লে করবো, ঠিক আছে, প্লে করলাম। প্লে করার পর তো দেখুন, ঠিক আছে, জিনিসটা কিন্তু চলছে। তো জিনিসটা যখন চলবে তারপর দেখুন এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা দেখুন একটা ঘর আছে চার চার কোনা মতো, ঘর সেকশানে আপনারা ক্লিক করবেন। ঘরের সেকশানে ক্লিক করার পরে এখানে দেখুন এরকমই চলে আসবে। তো আমি এখান থেকে সাউন্ডটা একটু আমি এখান থেকে কমিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে দেওয়ার পর এবারে এবার আমি কি করব, এই যে এই যে মানে হোম বাটন দেখতে পাচ্ছেন, ডিসপ্লে লাইট, এখান থেকে আমি অফ করে দিলাম। তো এই ডিসপ্লে লাইটটা আমি যখনই অফ করে দিচ্ছি, গানটা কিন্তু আমার সাথে সাথে অফ হয়ে গেল, সেই গান কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি এখানে যদি ক্লিক করি তো দেখুন চলছে, দেখতে পাচ্ছেন, দেখুন গানটা কিন্তু চলছে। এইভাবে কিন্তু আপনি যে কোনো একটা ইউটিউবের গান কিন্তু আপনি খুব সহজে কিন্তু শুনতে পারবেন একদম প্র্যাকটিক্যালভাবে। আপনি দেখুন এখান থেকে আমি লাইটটা আমি অফ করে দেবো, চলবে, দেখুন, এই দেখুন, দেখুন।
দেখছেন,
সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
দেখুন চলছে কিন্তু, দেখতে পাচ্ছেন কিন্তু আমি অফ করে দিলাম। তো এইভাবে কিন্তু আপনি একটা ইউটিউব গান কিন্তু ভালো পরিমাণভাবে আপনি নেট বাঁচিয়ে, চার্জিং বাঁচিয়ে কিন্তু আপনি শুনতে পারেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।